তাছাড়া যদি ব্যক্তিগত জিনিস কেউ বাইরে নিয়ে আসে, এটা আসলে আমার কাছে মনে হয় একটু বেশি ছেলে মানুষই হয়ে যায়।
নিজের চেয়ে ৩০ বছরের বড় পাত্রকে বিয়ে করলেন বাংলা সিনেমার একসময়ের আলোচিত নায়িকা শাকিবা। তিনি বলেন, অপরিচিত বন্ধুর চেয়ে পরিচিত বিয়ে করা ভালো। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। ঢালিউডের একসময়ের জনপ্রিয় অভিনেত্রী শাকিবা বিনতে আলী ২০০৫ সালে নেতা সিনেমায় অভিনয়ের মাধ্যমে রূপালী পর্দায় অভিষেক করেন। যদিও তার অভিনীত প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা জীবনের গ্যারান্টি নেই পরিচিতি এনে দেয় তাকে। এরপর প্রায় ৪০টিরও অধিক সিনেমায় অভিনয় করেছেন শাকিবা। এরপরে নিজেকে তিনি আরও জনপ্রিয় করে তোলেন। শাকিবা একাধিক ব্যবসা সফল সিনেমায় অভিনয় করে দর্শকদের নজর কাড়েন। চিত্রনায়ক মান্না ও শাকিব খানের মতো জনপ্রিয় নায়কের সঙ্গে কাজ করেছেন তিনি। ফলে অল্প সময়েই শক্ত অবস্থানে জায়গা করে নিতে পেরেছিলেন এই অভিনেত্রী। তবে হঠাৎ করে রূপালী পর্দা থেকে হারিয়ে যান শাকিবা। এমনকি মাঝের সময় তাকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। দীর্ঘ বিরতির পর অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের মধ্যে আলোচনায় আসেন এই অভিনেত্রী। গণমাধ্যম সূত্রে জানা গেছে, বিয়ের পিঁড়িতে বসেছেন শাকিবা বিনতে আলী। নতুন অধ্যায় শুরু করেছেন তিনি। বিয়ে করেছেন ছোট পর্দার অভিনেতা শেখ উজ্জ্বল হোসেনকে। সোমবার ১৯ জানুয়ারি উজ্জ্বল ও শাকিবার বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। তার থেকে বয়সে প্রায় ৩০ বছরের বড়, যা নিয়ে নানান রকমের আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সোশ্যাল মিডিয়ায় বিয়ের সাজে ফ্রেমবন্দি হওয়া ছবি পোস্ট করেছেন অভিনেত্রী শাকিবা নিজেই। ছবির ক্যাপশনে লিখেছেন, অপরিচিত বন্ধুর থেকে পরিচিত বিয়ে করা অনেক ভালো। ভিউয়ার্স, শাকিবার কোন সিনেমাটি আপনাদের কাছে বেশি ভালো লেগেছে জানিয়ে অবশ্যই কমেন্টস করুন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।